রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে দারুণ অসুস্থ অবস্থায় কারারুদ্ধ হয়ে আছেন। আমরা তার মুক্তি দাবি করি, কারণ তাকে অন্যায়ভাবে কারারুদ্ধ করে রাখা হয়েছে। আর তাকে মুক্ত করতে পারলে আমরা তার সুচিকিৎসার ব্যবস্থাও করতে পারব। আমাদের নেতা জনাব তারেক রহমান, তার বিরুদ্ধে এক দুর্নীতির অভিযোগ নিয়ে আসলো, বিচারিক আদালত তাকে নির্দোষ বলে খালাস দিয়ে দিল। সেই বিচারক দেশে থাকতে পারে নাই, উচ্চ আদালতে তারা নিয়ে গেল। সেখানে নর্মালি উচ্চ আদালতে গেলে সাজা কমে, কিন্তু তারেক রহমান সাহেবের সাজা হলো। আর এক মামলায় এফআইআর তার নাম নাই, দুটা চার্জশিট হলো, তার নাম নাই, সরকার সেটা গ্রহণ করে না। একজন পুলিশ অফিসার চাকরিতে নাই, এলাকায় যে নৌকা মার্কার ব্যানার দিয়ে নির্বাচনী প্রচার করতেছে আব্দুল কাহার আকন, তাকে আবার নিয়ে আসা হলো পুলিশে, উচ্চতর পদে তাকে পদায়ন করা হলো এবং তাকে দায়িত্ব দেওয়া হলো এটা তদন্ত করা। সে ওই মামলার প্রধান আসামি একজন জঙ্গি নেতা, তাকে 100 দিনেরও বেশি রিমান্ডে নিয়ে অত্যাচার করে তাকে দিয়ে 164 করানো হলো যে তারেক রহমান তাদের সঙ্গে কথা বলেছে, তাদেরকে এটা উৎসাহিত করেছে। পরবর্তী পর্যায়ে সে বলেছে যে আমাকে দিয়ে জোর করে করানো হয়েছে, আমি সুযোগ পেলে আমি আদালতে যা বলবো যে এটা আমি বলি নাই, কিন্তু তাকে আদালতে আসার সুযোগ দেওয়া হলো না। তারেক রহমানের এই মামলা চূড়ান্ত হওয়ার আগেই সিলেটে আনোয়ার চৌধুরী ছিল ব্রিটিশ হাই কমিশনার, তার হত্যা চেষ্টা মামলায় ওই আসামিরই আপনার ফাঁসির অর্ডার হয়েছিল, তাকে ফাঁসি দিয়ে দেওয়া হলো, যাতে করে সে আদালতে এসে বলতে না পারে যে তাকে দিয়ে জোর করে তারেক রহমানের বিরুদ্ধে বক্তব্য নেওয়া হয়েছে, এবং সেই অভিযোগে তারেক রহমানকে দণ্ড দেওয়া হলো। এই ধরনের মিথ্যা দণ্ড দিয়ে তাকে আজকে দেশের বাইরে থাকতে বাধ্য করা হচ্ছে, তাকে ফিরিয়ে আনতে হবে। বন্ধুরা আমার, এত দূরে থেকে তিনি ক্রমাগত কাজ করেছেন, দিনরাত কাজ করছেন, এবং ইতিহাসে প্রথম এইবারই তিনি তার নেতৃত্বে ডানপন্থী, বামপন্থী, কমিউনিস্ট পার্টি, ইসলামিক দল সব একত্র হয়ে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে। জনগণকে আহ্বান জানানো হয়েছে নির্বাচনে না যাওয়ার, জনগণ নির্বাচনে যায় নাই।
সেই নেতাকে আমাদের ফিরিয়ে আনতে হবে। কি কাজ বন্ধ করা নাকি? আরে যে কাজ করে সে না কাজ বন্ধ করতে পারে, যে কাজ করে না সে তো আর কাজ বন্ধ করতে পারবে না নাকি? তাহলে হরতাল কে করে?
শ্রমিক।
যে কাজ করে, যে শ্রমিক, তাই না? তো সেই ক্ষমতাও তো আন্দোলনের যে সবচেয়ে শক্তিশালী ক্ষমতা, যে হাতিয়ার, ওই হাতিয়ারও তো আমাদের হাতে, তাই না? তাহলে আমাদের গুরুত্ব না দেওয়ার তো কোনো কারণ নেই, আমাদের গুরুত্ব আছে তো। কিন্তু এই গুরুত্বটা আমরা পাই না কারণ আমরা যথাযথভাবে সংগঠিত না। আমরা যথাযথভাবে আমাদের অবস্থানটা আমরা ডেমনস্ট্রেট করতে পারি না, প্রদর্শন করতে পারি না, বোঝাতে পারি না। আজকে প্রথম চিন্তাটা এটা হোক যে আমরা মানুষ হিসাবে সবচেয়ে ভালো মানুষ, কারণ আমরা পরিশ্রম করে হালাল উপার্জন করে জীবিকা নির্বাহ করি। আমরা হলাম সেই মানুষ যারা সম্পদ সৃষ্টি করি, সম্পদ বৃদ্ধি করি। আমরা সেই মানুষ যারা সংগঠিত এবং যারা কাজ না করলে এই সমাজ, এই রাষ্ট্র, এই দেশ, এই সবকিছু অচল হয়ে যায়। সেই আমরা সংগঠিত হলে আমাদের শক্তির সামনে কোনো শক্তি গুরুত্বপূর্ণ না। এই অনুভূতি মাথার মধ্যে নিয়ে চলেন আমরা গুরুত্বপূর্ণ। আমি আশা করব যে আজকে আপনারা এখান থেকে শিখবেন না খালি, জানবেন না খালি, শেখাবেন না খালি, ব্যাপারটার গুরুত্ব অনুধাবন করে এই বিষয়ে আপনারা চিন্তা ভাবনাটা জারি রাখবেন ক্রমাগত। যাই আপনারা জানবেন, যাই আপনারা বুঝবেন, আপনাদের যে সহকর্মীরা এখানে অংশগ্রহণ করার সুযোগ পায় নাই, তাদের সঙ্গে সেই বিষয়গুলি নিয়ে আলোচনা করবেন। বিস্তৃত হবে আপনাদের জ্ঞানেরও পরিধি এবং আপনার সহকর্মীদের জ্ঞানের পরিধি। এটা গুরুত্বপূর্ণ, একটু মনে রাখবেন আপনারা। এখন এই বাংলাদেশের সর্বকালের শ্রেষ্ঠতম বাংলাদেশি শ্রমিক ছিলেন কে ছিলেন? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি বলেছেন যে আমি একজন শ্রমিক এবং এই পরিচয় আমি গর্ব অনুভব করি।
হ্যাঁ, গর্বের ব্যাপারই তো, কারণ শ্রমিকরাই তো সেই শ্রেণীর মানুষ যারা হালাল উপার্জন করে জীবিকা নির্বাহ করে। শ্রমিকরাই তো সেই মানুষ যারা সৃষ্টি করে, জন্ম দেয় সবকিছু। আজকে যে হলে আমরা বসে কথা বলতেছি, কে বানাইছে এই হল? শ্রমিকরা না? যে চেয়ারে বসে আছি, যে টেবিলে বসে আছি, কে বানাইছে? যে মাইক দিয়ে কথা বলতেছি, যে ক্যামেরাগুলি রেখে দেখতেছেন, কে বানাইছে? কারা এটা চালাইতেছে? সবাই তো শ্রমিক। এদেশের খাদ্য উৎপাদন করে আমার কৃষি শ্রমিকরা, এদেশের কাপড় উৎপাদন করে আমার বস্ত্রকলের শ্রমিকরা, সবই তো শ্রমিকরা করে। সেই শ্রমিকদের একজন হওয়াকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিজের জন্য গৌরবের বিষয় মনে করেছিলেন। কিন্তু আমরা কি নিজেদের গৌরব নিয়ে, আমরা কি নিজেদের গৌরবান্বিত মনে করি? যদি মনে করি, তাহলে আমাদের মধ্যে সেই জোশটা কোথায় যে আমরাই সেই মানুষ যারা সৃষ্টি করি, যারা তৈরি করি, যারা নির্মাণ করি, যারা বানাই। বনে জঙ্গলে কাঠ পড়ে আছে, দোকানে তার কাটা, হাতুড় বাটাল, কিন্তু একটা শ্রমিকের হাত যখন লাগে, তখনই সেটা দিয়ে একটা টেবিল হয়, চেয়ার হয়, খাট হয়, আলনা হয়, নানান কিছু হয় না? তখন ওটার দাম হয়। এই যে যে কোনো জিনিসের বাড়তি মূল্য তৈরি করা, এই করার ক্ষমতা যে মানুষদের হাতে, তারাই হলো সবচেয়ে শক্তিশালী মানুষ।